যারা যারা বাতের ব্যথায় ভুগছেন তাদের জন্য কিন্তু এই কোল্ড ওয়াটার ইমার্শন টেকনিক একটা ভালো উপায় হাঁটু ব্যথা এবং ফোলা কমানোর জন্য। এই কোল্ড ওয়াটার ইমার্শনে আট থেকে দশ ডিগ্রি টেম্পারেচারের জলের মধ্যে আপনার পা ডুবিয়ে রাখতে হয় থাইয়ের মাঝামাঝি হাইট অবধি। কতক্ষণ ডুবিয়ে রাখবেন? তিরিশ থেকে ষাট ষাট সেকেন্ড মতো রাখলেই যথেষ্ট। এটা দিনে দুবার থেকে তিনবার যদি করতে পারেন প্রথম দিকে, তাহলে কিন্তু আপনার ব্যথা থেকে মুক্তি পাওয়া খুব সহজ হয়ে যায়। কি করে কাজ করে না, যখন এই ঠান্ডা টেম্পারেচারে আমরা এই ধরনের জয়েন্টকে ফেলি, তাহলে এই জয়েন্টের মধ্যে আপনার ক্ষইয়ে দেওয়ার যে এনজাইমগুলো, সেই এনজাইমগুলো কাজ করা কমে যায়। এর জন্য যেসব ইনফ্ল্যামেটরি মার্কার্স আমরা বলে থাকি, যারা এই ধরনের মানে খননকে সাপোর্ট করে, তার মাত্রা কমে যায়। এছাড়াও আমাদের কোল্ড যে সেন্সেশনটা, এইটা যে স্নায়ুর মধ্যে দিয়ে যায়, এই স্নায়ুটা ব্যথার সেন্সেশনের নার্ভকে একটা অদ্ভুত পদ্ধতিতে ব্লক করে দেয়, যাকে আমরা গেটওয়ে কন্ট্রোল অফ পেন বলি, যার ফলে কিন্তু ব্যথা কম থাকে। আর স্বাভাবিকভাবেই ঠান্ডা টেম্পারেচারে যে ধরনের ফোলার যে ইডিমা, যেটাকে আমরা বলি বলি আর কি ডাক্তারি ভাষায়, সেটাও কিন্তু এই ঠান্ডা টেম্পারেচারের জন্য কমে কমে যায়। অতএব কোল্ড ওয়াটার ইমার্শন কিন্তু এক অভিনব পদ্ধতি, খুব সহজভাবে করা যায়, নিজের বাড়িতেই করা যায়, যা দিয়ে হাঁটু ব্যথা থেকে মুক্তি পাওয়া।